ইউনিয়ন ফি না দেওয়ার দাবিতে একদল ছাত্রছাত্রীদের আন্দোলনে বাধা টিএমসিপির। মঙ্গলবার দুপুরে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট কলেজে। ঘটনায় বাধাপ্রাপ্ত ছাত্রছাত্রীদের বিক্ষোভ কলেজের মূল গেটে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার পুলিশ। পরে একই দাবিতে কলেজের অধ্যক্ষের সাথে দেখা করতে চাইলেও দেখা করতে পারেনি আন্দোলনকারী ছাত্রছাত্রীরা। বালুরঘাট কলেজে তৃতীয় সেমিস্টারে ভর্তি চলছে। ভর্তি ক্ষেত্রে চারশো টাকা ইউনিয়ন ফি বাবদ নেওয়া হচ্ছে। বিক্ষোভরত ছাত্রছাত্রীদের অভিযোগ, যেহেতু কলেজে কোনো ইউনিয়ন নেই, আদালতের নির্দেশে ইউনিয়ন বন্ধ রয়েছে, তাহলে ইউনিয়ন ফি কেন দেবে পড়ুয়ারা? সে কারণে ইউনিয়ন ফি না নেওয়ার দাবিতে ছাত্রছাত্রীদের গণস্বাক্ষর করা দাবিপত্র প্রিন্সিপালকে জমা দিতে গেলে সেই কাগজ কেড়ে নিয়ে দুমড়ে মুচড়ে ডাস্টবিনে ফেলে দেয় টিএমসিপির ছাত্ররা। এমনকি পাশাপাশি প্রিন্সিপালের ঘরে ঢুকতেও বাধা দেয়। সেই ফেলে দেওয়া কাগজ টুকরো নিয়েই কলেজের গেটের আন্দোলন দেখায় পড়ুয়ারা। অপরদিকে টিএমসিপি সমর্থকরা জানায়, এসএফআই এর ছাত্ররা গণস্বাক্ষরের নামে ছাত্রছাত্রীদের ফোন নাম্বার সংগ্রহ করছিল। ফোন নম্বরগুলি বিভিন্ন এজেন্সির হাতে চলে যেতে পারে, যা ভবিষ্যতে ছাত্র এবং বিশেষ করে ছাত্রীদের পক্ষে ক্ষতিকারক হতে পারে। সেই কারণেই টিএমসিপি নয়, আমরা সাধারণ ছাত্র হিসেবে ফোন নম্বর সহ গণস্বাক্ষরে বাধা দিই। যদিও কলেজের এ বিষয়ে ঘটনায় প্রিন্সিপালের বক্তব্য জানতে গেলে বালুরঘাট কলেজের প্রিন্সিপাল পঙ্কজ কুণ্ডু অসুস্থতার কারণ দেখিয়ে সাংবাদিকদের সামনে কোনো মন্তব্য করতে চাননি।
কলেজে
আমরা প্রধানত প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলতে গেছিলাম যে আমাদের ইউনিয়ন ফিস বেশি নেওয়া হচ্ছে, আগেও নেওয়া হতো, কিন্তু আইনত হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আমাদের কিন্তু ইউনিয়ন কোনো ইউনিয়ন নেই, তো আমরা ইউনিয়ন ফিস চারশো টাকা বেশি দিতে পারবো না। আর সাইকেল গাড়ির একশো দেড়শো টাকা যেটা, সেটা আমরা দিতে রাজি, কিন্তু তার জন্য এক্সট্রা টিকিট করা উচিত। যে আমরা সবাই তো বহিরাগতরা তো সাইকেল নিয়ে আসে না, তার জন্য তো আমরা সেটা কেন দিতে যাবো? আমরা ওখানে কথা বলতে গেছি, ওনার যে অ্যাসিস্ট্যান্ট না কে বলেছে যে এখন হবে না, এখন হবে না, হবে না। আমি টাইম জিজ্ঞেস করলাম, তখন বলছে তিনটার পরে আসো, না হতে পারে। আর ওখানে ওই ইউনিয়নের কয়েকটা ছেলে গিয়ে ওখানে, তৃণমূলের কয়েকটা ছেলে গিয়ে ওখানে বলছে যে এটা আমাদের, এটা আমাদের রাজনীতি, কোনো কলেজ না, এটা রাজনীতি হয় এখানে। তাহলে আমরা সেটা কেন মানবো? আমরা তো প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলছি, ওদের সাথে তো কথা বলতে যাইনি। গায়ে কাগজ এটাকে ছিঁড়ে ডাস্টবিনে থুতু দিয়ে ফেলেছে, ওটা আমি আবার তুলে নিয়ে এসেছি।
কি ছিল ওই কাগজে?
কাগজে আমাদের যে লেটার ছিল, আমরা ফিস টিস বেশি নেওয়া হচ্ছে, ওটা নিয়ে একটা লেটার লিখেছিলাম, ওখানে সবার সাইন নিয়ে এসেছি, যত মানে কলেজ যত যে যারা কেউ দিতে পারবে না তাদের সাইন নিয়ে এসেছি, ওটা সবাই ছিঁড়ে ওখানে ফেলেছে, মানে হুমকি দিচ্ছে, গায়ে হাত দেওয়ার মতো ব্যাপার করেছে, কিন্তু দেয়নি, কিছু বলেনি, একা ছিল, কয়েকজন বেশি বেশি গলাবাজি করছিল, হ্যাঁ বেরিয়ে যেতে বলছে, জানাচ্ছি, কিন্তু ওখানে তো ঢুকতেই দিচ্ছে না আমাদেরকে, ওরাই তো আটকিয়ে নিচ্ছে গলাবাজি করে।
তো এই নিয়ে কি তোমরা কি কো- অভিযোগ জানাচ্ছ প্রিন্সিপাল স্যারকে? কিছু বলো, কেন এমনটা করা হচ্ছে, কি জন্য, কি মনে করছো,
ওদের বক্তব্য আমরা তৃণমূলের, আমরা হচ্ছে রাজনীতি করতে আসছি।
ওদের হ্যাঁ হ্যাঁ বলছে যে এটা রাজনীতির কলেজ, কোনো কল ইয়ে না, এটা রাজনীতি হয় এখানে, এখানে আমরা যা বলবো তাই।
কি চাইছো এখন তোমরা?
আমরা প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলে আমাদের যেটা কথা তাদেরকে ইয়েকে জানাবো, তিনি কি বলে তাদের সাথে পরামর্শ করে আমরা ইউনিয়ন ফিস বেশি দিতে পারবো না, কারণ এটা আমাদের কলেজ, আমরাও ভালোবাসি কলেজকে অবশ্যই, তো আমরাও ঠিক আছে অন্যান্য বিষয় দিব, কিন্তু ইউনিয়ন ফিস কেন দিতে যাবো? ইউনিয়ন ফিস তো আইনত নেই।
কি নাম?
কারো গায়ে কি হাত দেওয়া হয়েছে?
হ্যাঁ, ওরা বহিরাগতও ছিল, কোনো I card নেই, কলেজে এসেছে, আসে, বহিরাগত ছেলেরাও আসে কলেজে, কোনো I card ছাড়া আসে না, গলাবাজি করে, এরকমই।
কারো কি গায়ে হাত দেওয়া হয়েছে?
গায়ে হাত দেওয়ার মতন ওরকম করেছে, কিন্তু দেয়নি, দিতে পারেনি।
কি নাম তোমার?
অঙ্কিতা মণ্ডল, পলিটিক্যাল সায়েন্স, ও থার্ড সেম।
কোন সেমিস্টার? কোন সেমিস্টার? আজকে কলেজের আহ, কিছু ছাত্রছাত্রী ইউনিয়ন ফিস মানে বিভিন্ন ধরনের ফিসের সমস্যা রয়েছে, যেসব ইউনিয়ন ফিস যেরকম চলে না, সেই সব ইউনিয়ন ফিস, তারপর হচ্ছে সাইকেল স্ট্যান্ড ফিস, এগুলো নেওয়া নিয়ে প্রতিবাদ জানিয়ে তারা হচ্ছে প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে গেছিলো সই সংগ্রহ করে।
চলে আসছে তো এত চ্যাংড়া।
তাদের সেই সইগুলো ছিঁড়ে দেওয়ার অভিযোগ করছে এবং প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে না দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। কি বিষয়টা কি হয়েছে?
প্রথমত আমরা বলি, এরা ছাত্রছাত্রীদের কাছ থেকে, বিশেষত ছাত্রীদের কাছ থেকে জোর জবরদস্তিভাবে ফোন নাম্বার কালেক্ট করছিল এবং আমাদের কাছে যা খবর আছে, এরা এসএফআই থেকে এই ফোন নাম্বারগুলো কালেক্ট করছে ছাত্রছাত্রীদের কাছ থেকে এবং এরা অসৎ উদ্দেশ্যে বিভিন্ন ফ্রড এজেন্সির কাছে এই নাম ফোন নাম্বারগুলো বেচে দিচ্ছে অসৎ উদ্দেশ্যে। সেইটা আমাদের কাছেও চাইতে এসেছিল, আমরা দেইনি এবং আমাদেরকে বিভিন্নভাবে গালিগালাজ করে এবং আমরা এটা বুঝতে পেরে সেইটাকেই আমরা বাধা দানের চেষ্টা করেছি যাতে এরকম পরবর্তীকালে না হয়।
এরা কারা যারা সই সংগ্রহ, কোনো কি রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড রয়েছে?
অবশ্যই এরা এসএফআই থেকে এসেছে, এরা এসএফআই থেকে এরা এসেছে, রাজনৈতিকভাবে এরা কাজকর্মগুলো চালাচ্ছিল, আমরা সেইটাকেই বাধা দান করেছি যাতে কলেজের শান্ত পরিবেশ বিঘ্নিত না হয়।
ওরা বলছে যে ওরা যে সই করেছিল সেগুলো ছিঁড়ে থুতু দিয়ে ফেলে দেওয়া হয়েছে। আহ, এটা কি সত্যি বিষয়টা? সেই সই ইয়েগুলো
হ্যাঁ, কারণ এই সমস্ত অসৎ উদ্দেশ্যে কাজকর্ম যারা করতে চায় আমরা সেগুলোকে সমর্থন করি না। আমরা সেটাকে বুঝতে পেরে আমরা সেই কাগজগুলো দেখি এবং সেখানে বিভিন্ন এজেন্সির কথা উল্লেখ থাকে, সেখানে এজেন্সি এজেন্সিদের হাতে তুলে দেয় এবং টাকাগুলো কিছুটা অংশ এরা এজেন্সির হাতে তুলে দেওয়ার পরে, বিক্রি করার পরেও যখন ছাত্রছাত্রীদের এজেন্সিরা ভুল বিভ্রান্ত বুঝিয়ে যখন আরও টাকা কালেক্ট করছে, তখন এরা এদের কিছুটা টাকা এসএফআইয়ের পকেটেও ঢুকছে, আমরা যেটুকু বুঝতে পারছি।
মানে এরা কি এইভাবে করে টাকা তুলছিল বা কিছু?
এইভাবে করে এরা টাকা তুলছে।
কি নাম তোমার?
আমার নাম প্রলয় দাস।
কি আহ, পদে আছে বা কিছু?
আমি কোনো পদে নেই, আমরা বালুরঘাট কলেজের স্টুডেন্ট এবং বালুরঘাট কলেজের নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টই তৃণমূল ছাত্র পরিষদ।
আছে কলেজের
দেখুন, আমার হাতে যে কাগজগুলো দেখতে পাচ্ছেন, এই কাগজে এই ছাত্রছাত্রীদের চারশো টাকা ইউনিয়ন ফিস কমানোর দাবিগুলো লেখা ছিল। আর তিরিশ থেকে চল্লিশ জন ছাত্রছাত্রী স্বতঃপ্রণোদিত হয়ে এখানে সই করেছিল। তারা যখন প্রিন্সিপালের কাছে গেল, তাদেরকে ঢুকতে দেয়নি এবং টিএমসিপির গুন্ডারা, I repeat, টিএমসিপির গুন্ডারা ধস্তাধস্তি করার চেষ্টা করেছে এবং এই কাগজ এই কাগজ ছিঁড়ে ডাস্টবিনে ফেলে দিয়েছে। তাহলে ভাবুন তো কি অরাজকতা একটা রাজ্যে আমরা বসবাস করছি, যেখানে সাধারণ ছাত্রছাত্রীরা যখন কথা বলতে এসেছিল তাদেরকে এইভাবে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে এই তৃণমূল, এই ইউনিয়ন এরা চালিয়ে যাচ্ছে ভেতর ভেতর। এইভাবে এরা এই কলেজ ক্যাম্পাসকে ক্যাপচার করে এইভাবে ভয়, ছাত্রছাত্রীদের ভয় দেখিয়ে এইভাবে এরা দিনের পর দিন এইখানে রাজত্ব করে যাচ্ছে। কিন্তু আমরা বলছি, সাধারণ ছাত্রছাত্রীরা বলছে যে আর এই চারশো টাকা ইউনিয়ন ফিস, আমরা তো বলেছিলাম এই চারশো টাকা ইউনিয়ন ফিস দিয়ে শীতকালে কি মৎস্য করা হয় আমরা সেগুলো জানি না, সব জানা আছে, সব খবর আছে আমাদের কাছে, সেই টাকা দিয়ে কোথায় কী কী হয়। কিন্তু সাধারণ দুস্থ পরিবারের ছাত্রছাত্রীদের টাকা নিয়ে এইভাবে নয়ছয় করতে দেওয়া যাবে না। বেআইনি চার্জ, বেআইনি ইউনিয়ন ফিস এগুলো আর দিতে দেওয়া যাবে না। সাধারণ ছাত্রছাত্রীরা প্রতিবাদ করছে আর রুখে দাঁড়াচ্ছে। কোন টিএমসিপির কোন গুন্ডা, দু টাকার গুন্ডা আসবে আমরা দেখে নেবো। এবারে
আগামী দিনে কর্মসূচি কি হবে তাহলে?
আগামী দিনে যদি এই চারশো টাকা বেআইনি ইউনিয়ন ফিস না কমানো হয়, ছাত্রছাত্রীরা আরও বৃহত্তর আন্দোলনে যাবে এবং প্রশাসনকে এবং কলেজ প্রশাসনকে, কলেজ অধ্যক্ষকে বাধ্য করা হবে এই চারশো টাকা কমানোর জন্য।
ইউনিয়ন
কি নাম,
আমার অমন দাস।
ইউনিয়ন ফিটা ইউনিয়ন ফিটা দেবে না কেন?
হুম, বলুন।
কী কারণে না দেয়? ইউনিয়ন ফিটা না দেওয়ার কারণটা কি?
ইউনিয়ন ফিস, ইউনিয়ন দেখুন, হাইকোর্টের হাইকোর্টের নির্দেশ অনুযায়ী তো সত্যি কোনো ইউনিয়ন নেই।
যেহেতু ইউনিয়ন নাই নাকি?
যেখানে ইউনিয়ন নেই সেখানে আমরা কেন ইউনিয়ন ফিস দিতে যাব? এটাই আমাদের বক্তব্য। প্রথমে ইলেক্টেড, আগে ছাত্র সংসদ হতো আজকে থেকে কয়েক বছর আগে, এখন সেটা হয় না। সেই জন্য যদি ছাত্র সংসদ হয় ইউনিয়ন ফিস দেওয়া হবে, কেননা ছাত্র সংসদ হলে কোথায় কোন টাকা যাচ্ছে, কোথায় কোন টাকা আসছে সেগুলোর একটা হিসেব থাকে। এরা এই টাকায় কি করে আপনারা জানেন না বলুন তো? বুকে হাত দিয়ে বলুন তো, দশটা লোকের মধ্যে নটা লোক জানে এই টিএমসিপির গুন্ডারা সেই টাকাগুলো নিয়ে কি করে। এটা কি আমাকে নতুন করে জানানোর বলার আছে বলুন তো?
এবার নামটা বলো।
অমন দাস, আমি এই ছাত্রদের সাথে আছি।
কি পদে?
কী নাম বলো?
অমন দাস।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।